মাইয়া মানুষের বুদ্ধিতে চলবা, দেখবা খালি লাভ আর লাভ, জীবনে কোনোদিন লস হইতো না।
আঙ্গ ফুকুরের সবচেয়ে বড় মাছ ইগে নি রাজা মশাইরে দিমু। রাজা মশাই, আমনের লাই আঙ্গ ফুকুরের সবচেয়ে বড় মাছ গা আনছি, যদি রাখেন খুশি হইতাম।
অবশ্যই রাখুম, মাছ তো আর খুব প্রিয়, আর তোর মাছগাও মাশাল্লাহ দেখতে খুব আকর্ষণীয়। তোর উপর আমি খুশি হইছি। এলো দশ হাজার টাকা বকশিস, এটা লই বাড়ির যা।
জি জাহাপনা, মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক।
এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে নি?
রানী, তুই এরকম করো আরো কিল্লাই?
সামান্য একগে মাছের লাই তুই দশ হাজার টাকা দিয়ে ধরো। এরকম যদি খরচ করতে থাকো তাহলে তো আঙ্গ এই রাজ্যে বেশি দিন টিকে থাকতো না।
অন তুই ক আই কিত্তাম।
ওই গরিব জেলেরে মাসিকে হিরে দিতে এগুন লইল।
এটা তুই কি কইলে? রাজারা একবার যেটা মুখ দি বাইর করে এটা আর ফিরাই লয় না। তোর বুদ্ধি ধরি চললে তো আই রাজ্য সারি বনবাসে যাইতে হইব।
হুনো, এমন একখান বুদ্ধি দিমু তোরে, ওই জেলে মাছও লই যাব, তোরে টাকাও ফেরত দি দেব।
কি এমন বুদ্ধি তোর মাথা আইছে কসাই?
হুনো, ওই জেলেরে ডাকি জিগাইবা এগে কি পুরুষ মাছ নাকি মহিলা মাছ। যদি মহিলা মাছ কয় তুমি কইবা পুরুষ মাছ লাগবো, যদি পুরুষ মাছ কয় তুমি কইবা তোমার মহিলা মাছ লাগবে।
বা বা বা, তোর মাথা তো মেলা বুদ্ধি, এত বুদ্ধি লই রাখছে ঘুমাইয়ে কেন তুমি?
মাইয়া মানুষের বুদ্ধিতে চলবা, দেখবে খালি লাভ আর লাভ, জীবনে কোনোদিন লস হইতো না।
ঠিক আছে, তাইলে চাই তোমার এই বুদ্ধি কাজে আইয়ে নি। এরে হুন, তোর মাসিকে কোন জাতের, হোলা না মাইয়া?
রাজা মশাই হঠাৎ এটা কিলে জিজ্ঞাইল, নিশ্চয়ই এটাতে কোনো কিন্তু আছে। বিপরীত করে কিয়া কন যায় কিয়া কন যায়, হ্যাঁ মাথা তাইছে একখান। মহারাজ, আর মাছ ইগে হোলাও ন মান্যাও ন, ইগে হিজলে।
মাসিকে যে হিজলে এটা তুই কেন বুঝছস?
মহারাজ ক্ষমা করবেন, মাছ ইগে হোলা না মান্যা এটার বাড়তি কোনো গুণাগুণায় দেখি না, এই কারণে বুঝি লইলাম ইগে হিজলে।
তোর এই বিচক্ষণতা আর ভালো লাগছে। ধর তোরা আরো দশ হাজার টাকা বকশিস দিলাম, এগুলো লই বাইর যা।
মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক।
তুই একে বেদিস হয়ে গেলা আরো দশ হাজার টাকা দিয়ে দিছ,
হাতে একজন সাধারণ জেলে হইল হাতের কথাবার্তা আর ভালো লাগছে। হাতের মাথাতে সামান্য হইলেও গিলু আছে, কিন্তু গোবর নাই।
তার মানে তুই এটা আরো বুঝারো।
আরে না, তুই নো, রাজ্যের অন্যান্য মানুষের কথা কইয়ে রারি।
মহারাজে কত গুণ টেয়া দিল, আহারে হাঁসগা টেয়া নে চড়ে গেছে আর আতুন। এই হাঁসগা টেয়া নেছে তুন লই এগে সুম্মা দি আর এগে সালাম দি টেয়ারে।
এটাই দেখছো নি জেলে গিয়ে কত ছোট লোক, হাঁসশো টিয়ার মাছ দশ হাজার টিয়া দিছ, যাইতে হাঁস টিয়া হয়ে গেছে, এগুন আবার টোগাইল। ওরে আবার টিয়ারে সুম্মা ওদের আবার কোফালেও লাগার।
আসলে তো কথা ঠিক কইছ, এই হাঁসটিয়া হয়ে থাকলে আর রাজ দরবারে কত ভিক্ষু গাইয়ে হিগুনে এটা কুড়াই নিত।
এই জেলেরে তাড়াতাড়ি একটা শাস্তি দাও।
আর এই রাজ্যে অন্তত যাতে ছোট নজর কেউ না দেখায়, এটার লাই হইলেও এদের শাস্তি এটা দিতে হইব। এই জেলেরে শাস্তি দিলে আর রাজ্যের অন্যান্য প্রজারাও সতর্ক হইব।
এই খাড়া, তোর ভিতরে এত লোভ কিনলে, রাজ দরবারে হাসতে হয়ে গেছে, তুই এটা উড়াই লইলি, আবার সুমে দিলি, কপালেও লাগাইলি, এটার কাহিনী কি ক?
রাজামশাই, এই হাঁসটিয়া আয় লোভের কারণে লই সুমা দিন। এই টেয়ার ভিতরে আমনের ছবি আর রানীমায়ের নাম লেখা আছিল। এই টেয়া যদি নেচে হরি থাকে কারো না কারো জুতার তলে উঠব, পরে আমনে আর রানীমায়ের মানিজ্যত হানি হইব। এই কারণে আই নেচে তুন লই আন্নেগো সম্মানার্থে টেয়ানেরে এগে সুমা দিছি, কপালে লাগাই সালাম করছি। এটা কি আর অপরাধ হয়েছে নি কন চাই?
বা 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 বা, তোর আচরণে আমি মুগ্ধ হইলাম। তুই একজন জেলে হইও রাজা রানীরে কিভাবে উপযুক্ত সম্মান করতে হয় এই জ্ঞানটা তোর ভিতরে আছে। এই লো আরো দশ হাজার বকশিস, এগুলো লই বাড়ি যা।
মহারাজের জয় হোক।
ঘটনা কি আর দেখি কোনো বুদ্ধি এ কামে আইয়েন না, যেটা এ কই এটা দেখি আরো উল্টা বিপরীত হয়।
আজকে একটা জিনিস বুঝি লইলাম, যার বুদ্ধিদাতা হয় নারী সে হয় জনম ভিখারি।
তুই কিন্তু সুযোগ খাই আর যারা এত কথা কই এলাম ঠিক হন না।
মাসি গেলাই দশ হাজার টাকা দিছি, এটা তোমার সহ্য হয় না, এই টাকা উড়াইতাম যাই আই অনগা আরো বিশ হাজার টাকা জরিমানা দিলাম।
আয় তো কইছি তোমার ভালো লাইয়া না।
বালার লাই কইছো বুঝছি, কিন্তু তোমার বুদ্ধি যে হাঁটুন নেছে এটা তো আই আগে কইতে পারতাম না।
রাজামশাই রানীমায়ের বুদ্ধি ধরি চলি আর হাঁসশো টেয়ার মাছ তিরিশ হাজার টেয়া দিই আর বিদে দিছে। মাইনুলা মানুষ বেশি চালাকি করলে যা হয় আরই।
সেনাপতি,
বলেন জাহাপনা।
আর এই রাজ্যে ঘোষণা করি দাও, কেউ যাতে নারীর বুদ্ধিতে না চলে। এটাও কই দিও লগে, কেউ যদি নারীর বুদ্ধিতে চলে হাতের দশ হাজারের জায়গা তিরিশ হাজার টাকাও জরিমানা দিতে হইব।
মহারাজ, আপনারা কি করতাম সেটাই তো বুঝিয়েন না। আমি নিজের বোর কথা শুনিয়ে তো লসে লসে আছি। পরে বুঝি লইলাম মাইলার বুদ্ধিতে চলনের তুন নিজের বুদ্ধিতে ফকির অন বালা আছে।
এটা বুঝতে আঙ্গ অনেক দেরি হয়ে গেছে।